এই যে মিষ্টি আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি বিকেলবেলার দিকে। কোথায় যাবার উদ্দেশ্যে যাচ্ছি? যাচ্ছি ওই বাড়িতে যাবার উদ্দেশ্যে, আমার বাবা বাড়িতে। তো চলো, সবাইকে ভিডিও শুরুতে বলাই হয়নি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো। আমার তো শরীর একদমই ভালো না, তোমাদেরকে কয়েকটা রিলস ভিডিওর মাধ্যমে আমি জানিয়েছি, সেই কারণে কিন্তু আমি বাবার বাড়ি যাচ্ছি।
সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? কালকে আমি সারাটা দিন কোনো ভিডিও শ্যুট করি নাই। আসার সময় তোমাদের দাদাভাই একটু ভিডিও ক্লিপ নিয়েছিল, এটাই। আর আমার শরীরটা ভালো না, আমি একটু ভিডিওর মাধ্যমে বলেছিলাম। তো চলো, এখন আমি রেডি হয়েছি আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমি চলে এসেছি এই বাড়িতে, মানে আমার বাবা বাড়িতে। তো এখন আমি এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় যাব, তো তোমরা সাথে থাকো, থাকলে পরে জানতে পারবে আমি কোথায় যাচ্ছি আর কেন যাব সেটাও জানতে পারবে। তো একটু সাথে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো, আজকের ভিডিওটা একটু অন্যরকম।
আসার পর আর কিন্তু ভিডিও করা হয়নি। এটা নেক্সট ডে সকালবেলার দিকে আমি, বড় মা আর তোমাদের দাদা ভাই আমরা এক জায়গায় যাচ্ছিলাম, মানে হচ্ছে আমার হয়েছে কিছু একটা সমস্যা হয়েছে, সেই জন্য একটা জায়গায় যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম, আর একটু একটু করে করেছি, ভিডিও করার ইচ্ছে করছিল না। তোমরা দেখেছো আসার সময় আমার একদম চোখ মুখের অবস্থাও ভীষণ খারাপ, মানে মুখে কোনো হাসি নেই। তো আমরা সেই জায়গায় পৌঁছে গেছি, মানে এখন চলেই এসেছি। দেখো একদম মানে ভেতরে অনেকটা। এই ভিডিওগুলো কিন্তু তোমাদের দাদাভাই করে দিয়েছিল। আর দেখো সকাল সকাল মানে কতটা মানে টোটোটা আমাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে আসছিলাম অনেকটা ভেতরে একটা কাকুর বাড়িতে। এখানে হচ্ছে বড়মাই নিয়ে এসেছে, আমার বড়মা মানে আগে দেখেছে। তো এখানে বসে আছি। আর এইখানে আসার জন্যই কিন্তু আমি ওখান থেকে আগের দিন মানে বিকেলবেলা সেই শরীর খারাপ অবস্থায় চলে এসেছি। তো এখন হচ্ছে আমি অনেকটাই সুস্থ আছি, ভালো আছি। তো এরপর কিন্তু হচ্ছে আমি আর মানে ঠিকঠাক করে মানে কি বলো তো, শরীর ভালো না থাকলে ঠিকঠাক করে ভিডিও করা হয় না। তোমাদের দাদাভাই বসেছিল, ও একটু একটু ভিডিও করে। আর এই যে দেখো, তো তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। এসে দেখি যে এখন হচ্ছে চড়ক পুজো যে হয়, সেই চড়ক পুজোর মানে হচ্ছে এখানে ওই যে মখা নাচ হয় না, সেই নাচগুলো এসেছিলো। তো তোমার মিষ্টি আর কি জানলা দিয়ে দেখছিল, ওকে দেখাচ্ছিলাম, আর আমি একটু ভিডিও করেছিলাম। আর এটাই ওকে বাইরে নিয়ে যাইনি, ও যেতে চাচ্ছিলো কিন্তু আমি ভাবলাম ও ভয় পাবে নাকি, তো ওকে আমি ভেতর থেকেই দেখাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেরটা আর কি, এখানে হচ্ছে নাচ করছিলো। তোমরা জায়গাটা দেখে বুঝতে পারবে, কারণ এই রাস্তাতে আমরা অনেক সময় বসে থাকি। আর এটা কিন্তু বিকেলবেলার দিকে আমরা বাড়ি চলে আসবো, সেজন্য মিষ্টি রেডি হয়েছে। আর ওই হেয়ার বেল্টটা দেখেছো না, ও নিজে নিজে চুলে আটকেছে, ওখানেই ছিল সেটা। ওর কি মনে হয়েছে, ও তো এসব পছন্দই না, চুল বেঁধে দিলেও রাগ।
তারপরে হেয়ার বেল ক্লিপ কিচ্ছু আটকাতে চায় না। তো বাড়ি আসবে না বলছে, কিন্তু আমি বললাম না, অনেক দিন থেকে গেছি, তো আমার একটু অসুবিধার জন্যই গিয়েছিলাম, সেজন্য আবার চলে এলাম তাড়াতাড়ি করে। আর ও ওখানে গেলে একদমই আসতে চায় না, কারণ ওখানে অনেক খোলামেলা পায়, তারপরে অনেক বাচ্চা আছে, সবার সাথে খেলে সেজন্য। আর আসার পথে দেখো ওয়েদারটা জাস্ট মানে একটু বিকেল বিকেল দিকে, তো সেই কারণে মানে ওই আকাশটা আমি তোমাদের দেখাচ্ছিলাম, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর তখন আমি ভিডিও করছিলাম, আর যাওয়ার দিন তো একদমই মানে ভিডিও করিনি, একটু মানে ক্লিপ নিয়েছিলাম ভিডিওর, তো কারণ শরীর একদমই ভালো ছিল না। কিন্তু এখন আমি অনেকটা সুস্থ, অনেকটা বেটার আছি। আর অনেক দিন পর তোমাদেরকে ভিডিওগুলো দিচ্ছি, তো আজকে থেকে তোমরা রেগুলার ভিডিও পাবে। তোমরা আমাকে অনেকে হচ্ছে মেসেঞ্জারে মানে টেক্সট করেছো যে দিদিভাই কেন ভিডিও আসছে না। হ্যাঁ, আমি কথা দিচ্ছি আজকে থেকে তোমাদের রেগুলার ভিডিও আসবে। একটু অসুবিধায় ছিলাম, মানে শরীর ভালো ছিল না, তারপরে একটু সমস্যার মধ্যে পড়েছিলাম, সেই জন্য কিন্তু আমি ভিডিওগুলো দিতে পারছিলাম না। তো তোমরা আজকে থেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবে, তোমরা যেভাবে পাশে ছিলে সেভাবেই থাকবে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো, নতুন দেখছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর এই যে তোমাদের দাদাভাই দেখো, আমি অনেকটা সুস্থ, এখন মুখে আমার হাসি ফুটেছে। তো চলো, এই যে রাস্তা দেখতে দেখতে পরিবেশের হাওয়া খেতে খেতে আমরা কিন্তু বাড়ি পৌঁছে গেছি। আর এখন এসে এখানে বসে আছি আর মিষ্টি কিছু একটা বলছিল। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো। তো চলো সবাইকে বাই বাই।